ব্রেকিং নিউজ, আগামীকাল পে কমিশনকে ডেকে প্রধান উপদেষ্টার জরুরি নির্দেশ, যমুনায় বৈঠক। বাংলাদেশ সরকারি চাকরিজীবীদের জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা হঠাৎ করেই আগামীকাল সকাল 10টায় যমুনা ভবনে পে কমিশনের সঙ্গে এক জরুরি বৈঠক আহ্বান জানিয়েছেন। এই বৈঠকে নির্ধারিত হতে পারে বহুল প্রত্যাশিত নবম পে স্কেল। সূত্র জানায়, বৈঠক আলোচনার মূল কেন্দ্রবিন্দু হবে বেতন বৃদ্ধির নতুন হার, মহার্ঘ ভাতার একীকরণ এবং সরকারি কর্মচারীদের জন্য একটি বাস্তবসম্মত বেতন কাঠামো। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, দেশের অর্থনীতির ভারসাম্য নষ্ট না করে কর্মচারীদের প্রাপ্য মর্যাদা নিশ্চিত করতে হবে। নবম পে স্কেলে বেতন বৃদ্ধির প্রস্তাব নিয়ে ইতিমধ্যে বিতর্ক তুঙ্গে। কমিশনের প্রাথমিক খসড়ায় বলা হয়েছে বেতন 80% পর্যন্ত বাড়ানো হতে পারে, কিন্তু অর্থ উপদেষ্টা কমিটি জানাচ্ছে এই হার ধাপে ধাপে বাস্তবায়ন প্রস্তাব আনা হচ্ছে, যাতে দেশের বাজেটের উপর অতিরিক্ত চাপ না পড়ে। বর্তমান বাজেট কাঠামো অনুযায়ী নতুন পে স্কেল বাস্তবায়ন বছরে প্রায় 60,000 কোটি টাকার অতিরিক্ত ব্যয় হবে। অর্থনীতিবিদদের আশঙ্কা, এই বিশাল অঙ্কের ব্যয় মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে দিতে পারে। তবে পে কমিশনের মতে এই স্কেল কেবল বেতন বাড়ানো নয়, এটি হবে ন্যায্যতার পুনর্বিন্যাস। সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন একটাই প্রশ্ন, নতুন স্কেল কবে কার্যকর হবে? ঢাকার এক সরকারি শিক্ষক বলেন, বেতন না বাড়লে সংসার চালানোই কষ্টকর হয়ে যাচ্ছে। বাজারে সব জিনিসের দাম বেড়েছে, কিন্তু ভাতা একই আছে। অন্যদিকে এক উপসচিব পর্যায়ের কর্মকর্তা বলেন, আমরা চাই বাস্তবসম্মত সিদ্ধান্ত, যাতে মনোবল বজায় থাকে। প্রধান উপদেষ্টা বৈঠকের আগে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, প্রথমত কমিশনকে আগামীকাল একটি কার্যকর খসড়া প্রতিবেদন দিতে হবে। দ্বিতীয়ত, প্রস্তাবে বেতন বৃদ্ধির পাশাপাশি ইনক্রিমেন্ট, পেনশন ও পদোন্নতির স্বচ্ছ নীতিমালা থাকতে হবে। তৃতীয়ত, গণমাধ্যমে কোনো প্রচার ফাঁস করা যাবে না। অর্থনীতিবিদদের মতে, সরকার যদি নতুন বেতন কাঠামো দুই ধাপে বাস্তবায়ন করে, তাহলে এটি হবে অর্থনীতির জন্য স্থানীয় স্থিতিশীল একটি সিদ্ধান্ত। তারা বলেন, সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়ানো জরুরি, কিন্তু সেটি যেন সাধারণ জনগণের জীবনযাত্রার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি না করে। আগামীকাল সকাল 10টায় যমুনা ভবনে অনুষ্ঠিত হবে এই বৈঠক। উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান ও সদস্যবৃন্দ, অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিবগণ। এই বৈঠকেই নির্ধারিত হতে পারে নতুন বেতন স্কেলের কার্যকর তারিখ এবং বেতন বৃদ্ধির শতাংশ। বাংলাদেশ সরকারি কর্মচারীদের আশা উদ্বেগের কেন্দ্রবিন্দু এখন যমুনা ভবন। আগামীকালের বৈঠক হয়তো নির্ধারণ করবে বেতন বাড়ছে কিনা, কতটা বাড়ছে আর কবে থেকে তা কার্যকর হবে। আমরা থাকবো খবরের প্রতিটি আপডেটে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এটি ছিল আজকের বিশেষ প্রতিবেদন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।